FIFA 2026 বিশ্বকাপে ছয়টি কনফেডারেশন থেকে মোট 48টি দেশ অংশগ্রহণ করবে। ইতিমধ্যে 13টি দেশ তাদের অংশগ্রহণ নিশ্চিত করে ফেলেছে। স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা অটোমেটিকলি বিশ্বকাপে কোয়ালিফাই নিশ্চিত করেছে। এশিয়া অঞ্চল থেকে ছয়টি দেশ তাদের বিশ্বকাপ নিশ্চিত করেছে। দেশগুলো হচ্ছে জাপান, দক্ষিণ কোরিয়া, ইরান, অস্ট্রেলিয়া, উজবেকিস্তান এবং জর্ডান। এই অঞ্চল থেকে আরও দুটি দেশ সরাসরি বিশ্বকাপে খেলতে পারবে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপ নিশ্চিত করেছে তিনটি দল। বর্তমান এবং তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন Argentina, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil এবং ইকুয়েডর। ওশেনিয়া অঞ্চলের জন্য বরাদ্দ একমাত্র বিশ্বকাপ স্লটটি নিশ্চিত করেছে নিউজিল্যান্ড।